উঠতি ফিরো নীল গগন মে, কেমন লাগে তুমি একবার দেখো গো।
পায়ে লাগবে, পায়ে লাগবে। সব বাড়িতে থাকার থেকে কাজে থাকা অনেক ভালো, বুঝলা?
প্রত্যেক দিন আমি করি, তো একটা দিন যদি তুমি করে থাকো তাহলে
তোমার মতো বউ আমার দরকার নাই, কাজ ঝাপটা দেবো, বাপের বাড়ি চলে যাও।
সেটাই। এ কাচুয়া, ওই দিকটা, হ্যাঁ ওই দিকটা, ওই দিকটা ভালো করে চলবে,
মঙ্গলবার থেকে বলবো দোকান যেন খোলা রাখে।
চলবে। ও একদিন একটু ঘর মুছছে বলে তাই না? আর প্রত্যেক দিন যে আমি করি, তোমার নয় কাজের নয় একদিন ছুটি পাও, আর আমরা তো কাজের প্রত্যেক দিন, আমাদের তো কোনো ছুটি নেই গো।
আর কি মুহূর্তে তোমার।